পুলিশ অনেক সময় বিভিন্ন পার্কে অভিযান চালায়। অভিযান চালায় কি, পোলাপাইন যদি জোড়া জোড়ায় বসে থাকে ওদেরকে তাড়া দেয়, তোরা ভাগ। অনেক সময় তাদের কাছে আটকে রেখা বাপ মেরে ফোন দেয়। হ্যাঁ, কারণ আমরা প্রায়ই দেখি যে এইসব অভিযানে জোড়া না হয়ে বেজোড় সংখ্যক পোলাপাইন ধরা খায়। যেমন 21 জন, 11 জন, হ্যাঁ 13 জন জোড়া জোড়ায় ধরা খাবো। তোরা বেজোড় আরেকটা কি করছ রে ভাই? যেমন 21 জন মানে কি 20 জন যদি হইতো তাহলে মানা যেত যে 10টা ছেলে 10টা মেয়ে, 10 জোড়া। একজন কি করে? আবার 10 জন মানে কি 5টা ছেলে 5টা মেয়ে, জোড়া জোড়া 5 জোড়া। 11 জন কেন? বাকি একজন কি করে? তুই একজন একজন যা কি প্রেমের সমাধি গান গাস, হ্যাঁ মাইনষে প্রেম করবে, তুই কাবাব মে হাড্ডি যা প্রেমের সমাধি গান গাস না। তুই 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 বাইরে বাইরে তো কে লেগা? তুই সিঙ্গেল, তুই ফরএভার সিঙ্গেল, তুই বাইরে বাইরে সব কে লেগা? তুই পার্কে যাও অগমধ্যে কি করস? তুই বাসায় বসে থাকতে পারস না, বাসায় বসে পড়তে পারস না, তুই অগমধ্যে বেজোড় হতে যাস কে লেগা? যা পড়তে পার।